প্রিয় বন্ধুগণ, Gautam Komal Gandhar-এর উপস্থিতি প্রতিদিনের ন্যায় মেটা ফেসবুক লাইভে। আজ বাংলা কবিতা নিজে পাঠ করেও আনন্দ উপভোগ করে থাকি, আজও করব এবং আশা করি যে সকল আমার প্রিয় বন্ধু, ভাইয়েরা, বোনেরা আমার সঙ্গে মেটা ফেসবুক লাইভের মাধ্যমে উপস্থিত হন, তাদের অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা, অন্তরের অন্তঃস্থল হতে প্রাণ ভরা ভালোবাসা। তো আজ জীবনানন্দ দাশকে স্মরণ করে তাকে প্রণাম জানিয়ে তার কয়েকটি কবিতা এবং Gautam Komal Gandhar-এর ছাত্র জীবনে রচিত দু একটি কবিতা আপনাদের মাঝে উপস্থাপনা করব। আমি সেভাবে হয়তো আবৃত্তি বা রেসাইট করা কোনোদিনও শিখিনি। শাস্ত্রীয় সঙ্গীত, গান বাজনা চর্চা করা এবং লিটারেচারের প্রতি ভালোবাসা, ইংরেজি সাহিত্য, বাংলা সাহিত্য, হিন্দি সাহিত্য, উর্দু সাহিত্য, এই সমস্ত নিয়ে চর্চা করতে আমার ভালো লাগে এবং এই অবসর সময় এই সাহিত্য, সঙ্গীত, নাটক এই নিয়ে থাকতে ভালোবাসি, ছোটবেলা থেকেই ভালোবাসি। আর এখন অফুরন্ত সময়, সেই সময়ের সদ্ব্যবহার বা সদুপযোগ করা আমার এইভাবেই সময় আমি অতিবাহিত করে থাকি। তো চলুন আপনাদের জীবনানন্দ দাশের একটি প্রথম কবিতা, সহজ কবিতা। কবিতাটি টাইটেল সহজ। আমারে গান কোনোদিন শুনিবে না তুমি এসে, আজ রাত্রে আমার আহ্বান ভেসে যাবে পথের বাতাসে, তবুও হৃদয়ে গান আসে, ডাকিবার ভাষা তবুও ভুলি না আমি। তবু ভালোবাসা জেগে থাকে প্রাণে, পৃথিবীর কানে, নক্ষত্রের কানে তবু গান গাই। কোনোদিন শুনিবে না তুমি, আহা জানি আমি। আজ রাত্রে আমার আহ্বান ভেসে যাবে পথের বাতাসে, তবুও হৃদয়ে গান আসে। তুমি জল, তুমি ঢেউ, সমুদ্রের ঢেউয়ের মতন তোমার দেহের বেগ, তোমার সহজ মন ভেসে যায় সাগরের জলের আবেগে। কোন ঢেউ তার বুকে গিয়েছিল লেগে, কোন অন্ধকারে জানে না সে। কোন ঢেউ তারে অন্ধকারে খুঁজিছে কেবল, জানে না সে। রাত্রির সিন্ধুর জল, রাত্রির সিন্ধুর ঢেউ, তুমি একা, তোমারে কে ভালোবাসে, তোমারে কি কেউ বুকে করে রাখে? জলের আবেগে তুমি চলে যাও, জলের উচ্ছ্বাসে পিছে ধুধু জল তোমারে যে ডাকে। তুমি শুধু একদিনে এক রজনীর মানুষের মানুষীর ভিড়, তোমারে ডাকিয়া লয় দূরে, কত দূরে, কোন সমুদ্রের পারে, বনে মাঠে, কিংবা যে আকাশ জুড়ে উল্কার আলেয়া শুধু ভাসে, কিংবা যে আকাশে কাস্তের মতো বাঁকা চাঁদ জেগে ওঠে, ডুবে যায় তোমার প্রাণের স্বাদ তাহাদের তরে। যেখানে গাছের শাখা নড়ে শীত রাতে মরার হাতের সাদা হাড়ের মতন, যেইখানে বন আদিম রাত্রির ঘ্রাণ বুকে লয়ে অন্ধকারে গাহিতেছে গান, তুমি সেইখানে নিঃসঙ্গে বুকের গানে নিশীথের বাতাসের মতো একদিন এসেছিলে, দিয়েছিলে এক রাত্রি দিতে পারে যত।
আর একটি জীবনানন্দ দাশের ছোট কবিতা, স্বপ্নের হাতে। পৃথিবীর বাধা এই দেহের ব্যাঘাতে হৃদয়ে বেদনা জমে, স্বপ্নের হাতে আমি তাই আমারে তুলিয়া দিতে চাই। যেই সব ছায়া এসে পড়ে দিনের রাতের ঢেউয়ে, তাহাদের তরে জেগে আছে আমার জীবন। সব ছেড়ে আমাদের মন ধরা দিত যদি এই স্বপ্নের হাতে। পৃথিবীর রাত আর দিনের আঘাতে বেদনা পেত না তবে কেউ আর, থাকিত না হৃদয়ের জরা, সবাই স্বপ্নের হাতে দিত যদি ধরা। আকাশ ছায়ার ঢেউয়ে ঢেকে সারা দিন সারা রাত্রি অপেক্ষায় থাকি। পৃথিবীর যত ব্যথা বিরোধ বাস্তব হৃদয়ে ভুলিয়া যায় সব। চাহিয়াছে অন্তর যে ভাষা, যেই ইচ্ছা যেই ভালোবাসা খুঁজিয়াছে পৃথিবীর পারে পারে গিয়া, স্বপ্নে তাহা সত্য হয়ে উঠেছে ফলিয়া। মরমের যত তৃষ্ণা আছে তারই খোঁজে ছায়া আর স্বপনের কাছে। তোমরা চলিয়া এসো, তোমরা চলিয়া এসো, সব ভুলে যাও পৃথিবীর ওই ব্যথা ব্যাঘাত বাস্তব। সকল সময় স্বপ্ন শুধু স্বপ্ন জন্ম লয় যাদের অন্তরে, পরস্পরের যারা হাত ধরে নিরালা ঢেউয়ের পাশে পাশে গোধূলির অস্পষ্ট আকাশে, যাহাদের আকাঙ্ক্ষার জন্ম মৃত্যু সব পৃথিবীর দিন আর রাত্রির রব শোনে না তাহারা। সন্ধ্যার নদীর জল পাথরে জলের ধারা আয়নার মতো জাগিয়া উঠিছে ইতস্তত তাহাদের তরে। তাদের অন্তরে স্বপ্ন শুধু স্বপ্ন জন্ম লয় সকল সময়। পৃথিবীর দেয়ালের পরে আঁকাবাঁকা অসংখ্য অক্ষরে একবার লিখিয়াছি অন্তরের কথা, সেসব ব্যর্থতা আলো আর অন্ধকারে গিয়াছে মুছিয়া।
দিনের উজ্জ্বল পথ ছেড়ে দিয়ে ধূসর স্বপ্নের দেশে গিয়া হৃদয়ের আকাঙ্ক্ষার নদী ঢেউ তুলে তৃপ্তি পায়, ঢেউ তুলে তৃপ্তি পায় যদি, তবে ওই পৃথিবীর দেয়ালের পরে লিখিতে যেও না তুমি অস্পষ্ট অক্ষরে অন্তরের কথা। আলো আর অন্ধকারে মুছে যায় সেসব ব্যর্থতা। পৃথিবীর এই অধীরতা থেমে যায় আমাদের হৃদয়ের ব্যথা। দূরের ধুলোর পথ ছেড়ে স্বপ্নেরে ধ্যানেরে কাছে ডেকে লয়। উজ্জ্বল আলোর দিন নিভে যায়, মানুষেরও আয়ু শেষ হয়। পৃথিবীর পুরানো সে পথ মুছে ফেলে রেখা তার, কিন্তু এই স্বপ্নের জগৎ চিরদিন রয়। সময়ের হাত এসে মুছে ফেলে আর সব নক্ষত্রেরও আয়ু শেষ হয়। আর একটি জীবনানন্দ দাশের, বাংলার মুখ আমি দেখিয়াছি, বাংলার মুখ আমি দেখিয়াছি, তাই আমি পৃথিবীর রূপ খুঁজিতে যাই না আর। অন্ধকারে জেগে উঠে ডুমুরের গাছে চেয়ে দেখি ছাতার মতন বড় পাতাটির নিচে বসে আছে ভোরের দোয়েল পাখি। চারিদিকে চেয়ে দেখি পল্লবের স্তূপ, জাম বট কাঁঠালের হিজলের অশ্বত্থের করে আছে চুপ। ফণিমনসার ঝোপে সটিবনে তাহাদের ছায়া পড়িয়াছে। মধুকর ডিঙা থেকে না জানি সে কবে চাঁদ চম্পার কাছে। এমনই হিজল বট তমালের নীল ছায়া বাংলার অপরূপ রূপ। দেখেছিল বেহুলাও একদিন গাঙুড়ের জলের ভেলা নিয়ে, কৃষ্ণা দ্বাদশীর জ্যোৎস্না যখন মরিয়া গেছে নদীর ছড়ায়। সোনালি ধানের পাশে অসংখ্য অশ্বত্থ বট দেখেছিল হায়। শ্যামার নরম গান শুনেছিল একদিন আমরায় গিয়ে ছিন্ন খঞ্জনার মতো যখন সে নেচেছিল ইন্দ্রের সভায়, বাংলার নদী মাঠ ভাঁট ফুল ঘুঙুরের মতো তার কেঁদেছিল পায়।
আকাশের সাতটি তারা আরেকটি ছোট্ট কবিতা। আকাশে সাতটি তারা যখন উঠেছে ফুটে, আমি এই ঘাসে বসে থাকি। কামরাঙা লাল মেঘ যেন মৃত মনিয়ার মতো গঙ্গা সাগরের ঢেউয়ে ডুবে গেছে, আসিয়াছে শান্ত অনুগত বাংলার নীল সন্ধ্যা। কেশবতী কন্যা যেন এসেছে আকাশে। আমার চোখের পরে, আমার মুখের পরে চুল তার ভাসে। পৃথিবীর কোনো পথ এ কন্যারে দেখিনি কো, দেখি নাই অত অজস্র চুলের চুমা হিজলে কাঁঠালে জামে ঝরে অবিরত, জানি নাই এত স্নিগ্ধ গন্ধ ঝরে রূপসীর চুলের বিন্যাসে। পৃথিবীর কোনো পথে নরম ধানের গন্ধ, কলমির ঘ্রাণ, হাঁসের পালক, সর পুকুরের জল, চাঁদা সর পুটিদের মৃদু ঘ্রাণ, কিশোরীর চাল ধোয়া ভিজে হাত, শীত হাতখানি, কিশোরের পায়ে দলা মুথা ঘাস, লাল লাল বটের ফলের ব্যথিত গন্ধের ক্লান্ত নীরবতা, এরই মাঝে বাংলার প্রাণ। আকাশে সাতটি তারা যখন উঠেছে ফুটে, আমি পাই টের। আর একটি জীবনানন্দ দাশের ছোট অতি প্রিয় কবিতাটি পাঠ করে, ছাত্র জীবনে রচিত দুটি কবিতা পাঠ করে আজকের মতন পূর্ণাহুতি। আবার আসিব ফিরে, আবার আসিব ফিরে ধান সিঁড়িটির তীরে এই বাংলায়, হয়তো মানুষ নয়, হয়তো বা শঙ্খচিল শালিখের বেশে, হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে কুয়াশার বুকে ভেসে একদিন আসিব এ কাঁঠাল ছায়ায়, হয়তো বা হাঁস হব, কিশোরীর ঘুঙুর রহিবে লাল পায়ে, সারা দিন কেটে যাবে কলমির গন্ধ ভরা জলে ভেসে ভেসে। আবার আসিব আমি বাংলার নদী মাঠ ক্ষেত ভালোবেসে, জলাঙ্গির ঢেউয়ে ভেজা বাংলার এই সবুজ করুণ ডাঙায়, হয়তো দেখিবে চেয়ে সুদর্শন উড়িতেছে সন্ধ্যার বাতাসে, হয়তো শুনিবে এক লক্ষ্মী পেঁচা ডাকিতেছে শিমুলের ডালে, হয়তো খইয়ের ধান ছড়াতেছে শিশু এক উঠানের ঘাসে, রূপসার ঘোলা জলে হয়তো কিশোর এক সাদা ছেঁড়া পালে ডিঙা বায়ে রাঙা মেঘ সাঁতরায় অন্ধকারে আসিতেছে নীড়ে। দেখিবে ধবল বক আমার এই পাবে তুমি ইহাদের ভিড়ে। এইভাবে গোটা চার পাঁচেক জীবনানন্দ দাশকে তার অসাধারণ রচিত কবিতাগুলো আপনাদের মাঝে তুলে ধরলাম। এবার ছাত্র জীবনে আমার ডায়েরির পাতা হতে দুটি কবিতা আপনাদের মাঝে তুলে ধরব। নিষ্প্রদীপ রাত্রি, প্রচণ্ড দাবদাহ, ঘুম নেই, পাখা নেই, সারা কলেবরে তৈলাক্ত ঘামের পিচ্ছিল সর্পিল স্রোত, শিরায় শিরায় স্নায়ুতে ধমনীতে জ্বলন্ত লাভার জ্বালা। দেহটাকে ছুঁড়ে ফেলি রাত্রির বিশ্বস্ত শয্যায়, ঘুম নেই, নির্বাসিত কয়েদির মতো জেগে থাকি একা, একটুও হাওয়া নেই, গাছের পাতারা ঝিমোয়, ঝিম ধরে মস্তিষ্কের কোষে কোষে, মাঝে মাঝে জৃম্ভন তোলে রাত জাগা টিকটিকি। আমার জীবন স্মৃত অবসন্ন দেহভার তন্দ্রার চকিত বিক্ষেপে পড়ে থাকে চৈতন্যবিহীন। হঠাৎ অশনিপাত, তামসী রাত্রির বুক ফালা ফালা করে কেউ যেন হাঁক দেয়, বৃষ্টি নেবে গো বৃষ্টি, বৃষ্টি চাই, চাই সাইবেরিয়ার শীত, চাই মেরু পাখির কবষ্ণ পালকের লেপ, ঘুম চাই শতাব্দী পারের নিটোল নিবিড় ঘুম। কে এই ফেরিওয়ালা? কি জানি কি নাম তার। বৃষ্টির বেসাতি করে কবষ্ণ পালকের লেপ। কেউ যেন বলেছিল ওর নাম সৃষ্টিধর, সৃষ্টিধর ফেরিওয়ালা। মেঘালয়ে মেঘমায়া নদী পার হয়ে ওর নাকি আদি বাড়ি। প্রতি রাত অতন্দ্র প্রহরে ফেরি করে কত শত স্বপ্নের সম্ভার। ঠেলাগাড়ি বয়ে কত সবজির সম্ভার, ফল মূল, লোহা লক্কর ও কেনে পুরনো কাগজ, শিশি ও বোতল, পাপোশ, মাদুর, গালিচা, গামছাওয়ালা শাড়ি ও কাপড়, ইডলি, ধোসা, সাম্বার, ঝালমুড়ি, কুলপি, বরফ, রকমারি পণ্যের শতেক সম্ভার। সৃষ্টিধরও আসে নিভৃত নিঃসার রাতে পাখিরা ঘুমোলে ঝিল্লির ঝঙ্কার যবে শেষ রেশ টানে।
হঠাৎ রাতের বুক ফালা ফালা করে হাঁক দেয় সৃষ্টিধর, বৃষ্টি নেবে গো বৃষ্টি, বৃষ্টি চাই, চাই সাইবেরিয়ার শীত, চাই মেরু পাড়ের অচিন পাখির কবষ্ণ পালকের লেপ, চাই শতাব্দী পারের ঘুম নিটোল নিবিড়। কত শত ফেরিওয়ালা আসে, তাদের শুধাই, কে এই সৃষ্টিধর, কবে সে আসবে জানো? তারা বলে, সৃষ্টিধর সে তো করমণ্ডল কূলে কেরালার পথে বৃষ্টির পসরা নিয়ে চলে গেছে প্রায় এক মাস হলো। আবার আসবে বুঝি আষাঢ় শ্রাবণে, তারপর ফিরে যাবে মেঘালয়ে তার নিজ দেশে পসরা উজাড় করে। প্রতি রাত গ্রীষ্মের উচাটনে উত্তপ্ত হৃদয়ে চেয়ে থাকি গভীর তিমিরে, থাকি অপেক্ষায় কবে সে আসবে সৃষ্টিধর বৃষ্টির বারিধি নিয়ে। জেগে বসে কাটে রাত প্রত্যুষের পদধ্বনি শুনি। একে একে কত শত ফেরিওয়ালা আসে, তাদের শুধাই, কোথা গেল সৃষ্টিধর, কবে সে আসবে জানো? ব্যাকুল স্থলিত স্বরে তারা বলে, সৃষ্টিধর বৃষ্টির বেসাতি করে যেই জন মেরু পাখির শুভ্র পালকের লেপ শতাব্দী পাড়ের ঘুম, সেই সৃষ্টিধর সে তো আর আসবে না। বিগত শ্রাবণে মেঘালয়ে মেঘমায়া নদী পার হতে গিয়ে ভেসে গেছে, ডুবে গেছে সৃষ্টিধর সেই ফেরিওয়ালা। তমিশ্র সাগর স্রোতে তমসা সঘন জলে হঠাৎ আচম্বিতে শুনি কার দাঁড়ের ছপ ছপ শব্দ। কেউ যেন নৌকো বেয়ে আসে অন্ধকারে অলৌকিক বিদেয়ী অবচ্ছায়া, পিঠে তার বিশাল মেঘের বোঝা, অনেক সম্ভার। ক্ষীণ কণ্ঠে হাঁক দেয়, সৃষ্টিধরই বুঝি, বৃষ্টি নেবে গো বৃষ্টি, বৃষ্টি চাই, চাই সাইবেরিয়ার শীত, মেরু পাখির তুষার শুভ্র পালকের লেপের ওম, শতাব্দী পারের ঘুম। বৃষ্টি নেবে গো বৃষ্টি, বৃষ্টি চাই।
আর একটি, যাযাবর পরিযায়ী পাখিরা শ্বেত শুভ্র মেঘের মতন নেমে আসছে দলে দলে, চক্রাকারে হালকা ডানায় ভর দিয়ে গঙ্গার ওপারে বালুচরে সরবনে আনাচে কানাচে। প্রতিবারই দেখি আসন্ন শীতের আগে প্রতি বছরের মতো এবারেও এসেছে ওরা। সারস, ফ্লেমিঙ্গো, বুনো হাঁস, লাল সর, বক, বিগড়ি হাঁসের দল। যেন মনে হয় ধোপারা অজস্র চাদর দিয়েছে শুকোতে বিস্তীর্ণ বালুচরে। কেউ যেন বলেছিল, সুদূর সাইবেরিয়া থেকে আসে ওরা, ইউরাল পর্বতের দেশ ইউক্রেন থেকে। নির্জন জনহীন অব ইনিসে লেনা হ্রদের কিনারা থেকে উলোর হ্রদের সীমানা পেরিয়ে মানস সরোবরের দিগন্ত বিস্তৃত বুক ফাঁকা করে দিয়ে উড়ে আসে ওরা। এখনো বুঝি ওদের গায়ে পালকে পাখায় অভ্রময় তুষারের রং লেগে আছে। দুর্বার ডানায় ভর দিয়ে কত নিষণ্ণ রাত পত্রহীন বনানীর কন্দরে বিষণ্ণ প্রহর জেগে ভোরের কুয়াশা গায়ে মেখে উড়ে উড়ে আসে ওরা সহস্র যোজন পথ পার হয়ে। আমি যে উড়তে পারি না পরিযায়ী পাখির মতো, দুরন্ত দুর্মদ গতি পার হয়ে বনানী পাহাড় অফুরন্ত আশা বুকে নিয়ে। আমি আর হাঁটতে পারি না, আমার যে ডানা নাই। পরিযায়ী পাখিদের মতো নেই দুর্বার গতি, বয়সের ভার আশা আকাঙ্ক্ষার কূলে এনেছে মরা কোটাল। কেটে গেছে মধ্যাহ্ন প্রহর, অপরাহ্নে সায়াহ্নের লম্বমান ছায়া। নৈশব্দের প্রহর এনেছে আমার চোখের দৃষ্টি ক্ষীণ ঝাপসা, দেহ অবসন্ন অবসিত মন। হায় যাযাবর পরিযায়ী পাখি, আসন্ন বসন্ত সমাগমে আমি তোমাদের দেখব আবার উড়ে উড়ে যেতে, আকাশের বুকখানা খালি করে দিয়ে তোমরা আবার ফেলে চলে যাবে সরবন, ফিরে চলে যাবে সুদূর সাইবেরিয়া, ইউক্রেন, ইউরাল পর্বতের দেশে। অব ইনিসে লেনা হ্রদের কিনারে, উলর হ্রদের ধারে, মানস সরোবরে, যেখানে তোমাদের অপেক্ষায় সহস্র সহস্র অযুত প্রমাণ রূপলি সোনালি মাছ প্রতীক্ষায় দরজায় দাঁড়িয়ে থাকবে।
আর একটি ছোট্ট কবিতা আপনাদের মাঝে উপস্থাপনা করে আজকের মতো পূর্ণবিরাম। রাত্রি ত্রিজামা হলে নক্ষত্রের স্বপ্ন ভরা আলো, অশ্বত্থের পাতায় পাতায় রহস্যের উর্ণা জাল বনে। এই রাতে, এ সময়, এই অবসরে বাতাসের তরঙ্গে তরঙ্গে মহুয়ার নেশা বিবশ মদির হিমেল শিশির ঝরে। রাত্রির মায়া জাল দু চোখের পাতায় পাতায় শ্রান্তি টানে, ঠিক এ সময় আসে ওরা। ওরা সব বন্ধু আমাদের, আত্মীয় আমাদের, স্বজন আমাদের, যারা আমাদের ছেড়ে চলে গেছে অমৃত লোকে বৈকুণ্ঠ ধামে। শুভরাত্রি, শুভরাত্রি, শুভরাত্রি।